Wow!
হয়তো এখনো তোর। হ্যালো এভরিওয়ান, আমি পম্পি। আজ আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব আমরা ভ্যালেন্টাইন ডে সন্ধ্যেটা কি করে কাটালাম। ভালোবাসার দিন বলে কথা, ওই দিন কি একটু বিশেষ কিছু না করলে হয় বলো তো? পুরো উইকটা তো আর এখন সেলিব্রেট করা হয় না। বিয়ের প্রায় এগারো বছর হতে চললো, পুরো উইক ধরে সেলিব্রেট করতাম, সেটা সেই বিয়ের আগে থেকে বিয়ের পর ওই দু তিন বছর পর্যন্ত হয়েছে। তবে এবারে জানো তো, আমাদের থেকে আমাদের মেয়ের উৎসাহ ছিল প্রায় দ্বিগুণ বলা যেতে পারে। এবছর ওর জন্যই আমরা এত ভালো একটা সন্ধে কাটালাম।
আরে বাবা।
কি হতো মা?
বটল যেটা স্ট্রেচ ওপরে করা যায় আর
কই দেখি
ওই করে খুলে দেখো
স্কুইজ করা যায়,
দেখি।
তো, খোলে তারপর ওই বাবা,
ওয়াও,
স্কুইজও করতে পারবে।
পাপা হ্যাপি?
বুঝতে পারা যাবে। হ্যাঁ, very happy, thank you.
Welcome. আরেকটা
দাঁড়াও, এটা এটা বেবির গিফটই তো, দেখো তো কি আছে। এই।
তবে জানো তো, আমরা কোথাও গিয়ে কিন্তু সেলিব্রেট করিনি, নিজেদের বাড়িটাকেই একটু সুন্দর করে গুছিয়ে নিয়ে নিজেদের বাড়িতেই সেলিব্রেশনটা করেছিলাম। আমাকে কতদিন আগে থেকে আমার মেয়ে বলছিল যে মাম্মা, ভ্যালেন্টাইন ডে আর কিন্তু মাত্র কয়েকটা দিন বাকি। আর ও এটাও চেয়েছিল এবারে ওর পাপাকে ও কিছু একটা নিজে গিফট কিনে দিতে চায়। তাই একদিন ওকে সঙ্গে করে দোকানে নিয়ে গিয়েছিলাম, ও ওর পছন্দ অনুযায়ী ওর পাপার জন্য গিফট কিনেছিল। এইবার তো পাপার পালা মেয়েকে কিছু গিফট দেবার। তবে জানো তো, সৌভিকও যে ওর মেয়ের জন্য এইসব গিফট কিনে রেখেছে সেটা আমিও জানতাম না, আমাকে পর্যন্ত বলেনি, লুকিয়ে লুকিয়ে কখন যে কিনে এনেছে জানি না। বাবা মেয়ের এমন ভালোবাসা অটুট থাকুক সারা জীবন, এটুকুই তো আমাদের কাম্য বলো।
তুমি দেখি আমি বলতে পারবো।
ও আচ্ছা, খুলি?
তুমি তার আগে লেখাটা পারো।
আমি তো কিছু বুঝতে পারছি। টু মাম্মা ফ্রম শ্রীদিত্যা। মাম্মা তো শ্রীদিত্যা নাও তুমি কে, তুমি মাম্মার কে হও? আর কিছু পড়তে পারছি না, কি লিখেছো বলো তো? কতদিন আগে থেকে জানো তো আমাকে লুকিয়ে লুকিয়ে ঘরের দরজা বন্ধ করে কিছু কাজ করতো, আর কোনো সময় যদি আমি ঘরে ঢুকে পড়তাম তো তাড়াতাড়ি লুকিয়ে ফেলতো আর বলতো, মাম্মা তুমি কিন্তু ওয়ার্ড্রোবটা খুলবে না। তবে আমি বুঝতে পারতাম যে ও কিছু একটা বানাচ্ছে যেটা ও আমাকে সারপ্রাইজ দিতে চায়।
জুয়েলারি।
বাহ, thank you.
আরেকটা আছে।
আরেকটা আছে,
হ্যাঁ, দুটো।
ওয়াও, খুব সুন্দর হয়েছে,
আর আরেকটা।
Thank you.
Welcome.
এবার তো বেবি গিফটই পাবে। তবে সারপ্রাইজটা যে এত সুন্দর হবে আমি সত্যি আশাই করিনি। ও নিজের হাতে আমাকে একটা হার, একটা ব্রেসলেট বানিয়ে দিয়েছিল। এগুলো যদিও ওদের স্কুল থেকে ও শিখেছিল, কিন্তু এটা মনে করে যে ও আমার জন্য বানিয়েছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। ছেলে মেয়েদের কাছ থেকে এই সমস্ত পাওয়া ছোট ছোট সারপ্রাইজগুলোই তো জীবনের অমূল্য সম্পদ বলো তো। এই অনুভূতিগুলো ঠিক ভাষায় প্রকাশ করে বোঝানো যায় না।
ওয়াও,
কেমন লাগছে?
ছবি তোলার জন্য।
পিঙ্ক থাকলে একটু ভালো হতো, তাই না মাম্মা?
হুম।
কেন কি Valentine's day তে সব পিঙ্ক রেড হয়।
সৌভিক আমার জন্য জানো তো অনেক গিফট কিনে রেখেছিল, সেগুলো ও আমায় সকালেই অবশ্য দিয়ে দিয়েছিল, কিন্তু এবারে আমি ওর জন্য কোনো কিছুই কিনতে পারিনি। তাই ঠিক করেছিলাম ও যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই রাতে ওকে বানিয়ে দেব। সকালে তোর অফিস ছিল, তার উপরে মেয়েরও স্কুল ছিল, তাই সকালে কিছু বানাইনি, সব রাতের জন্য বানিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম একটা রেড ভেলভেট কেক বানাবো, কিন্তু তারপর মনে পড়লো সৌভিক তো কেক একদমই খায় না, তাই কেক না বানিয়ে একটা জেলি বানিয়েছিলাম। আর সেটাকে না একটা হার্ট শেপের মোল্ডে সেট করতে দিয়েছিলাম। ভীষণ সুন্দর লাগছিল জানো তো। সবাই তো কেক কেটে সেলিব্রেট করে, আমরা না হয় জেলি কেটেই সেলিব্রেট করলাম, ব্যাপারটা বেশ নতুনত্বও হবে। আর রাতে ডিনারের জন্য বানিয়েছিলাম একটু চিকেনের একটু প্রিপারেশান, ওই ধরো তোমার চিকেন টিক্কার গ্রেভি করলে যেরকম হয়, একটু নতুন ধরনের করেছিলাম। আর একটু করেছিলাম ভাটুরে।
সৌভিক আবার লুচিটা খেতে অত পছন্দ করে না, তাই ভাবলাম অন্য কিছু করা যাক, সেই জন্য একটু ভাটুরে করেছিলাম। যাই হোক, এবার তো খাওয়া দাওয়া পর্ব চলবে, তো এইভাবে আমরা দিনটা সেলিব্রেট করলাম। তোমাদের কেমন লাগলো আমাদের সেলিব্রেশনটা তোমরা দেখো, দেখে আমাকে কমেন্টে জানিও। তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার আশা করছি খুব শিগগিরই দেখা হবে পরের কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।